নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। বাবা বেশ সুস্থ, নিজের কাজ করতেছে, নতুন করে চালন বুনাইতেছে আবার। তো এখনো মনে হয় আর দুদিন সময় লাগবে শেষ হতে। সকালে গেছিলাম প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম মির্জাপুর কারেন্ট বিল দেওয়ার জন্য। তো সেখানে অনেক সময় লেগে গেছে। আজকে লাস্ট ডেট তো, মানে অনেক লোকের ভিড়, ওখানে ওখানে বেশ কিছু সময় লেগে গেছে। তো বাড়িতে আসতে আসতে প্রায় রান্নার সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো এর ফাঁকে আবার জাল দেখছি, জালে কিছু মাছ আটকাইছে আর কি। তো ভাবছি এদের রান্না বান্না করবো। তাছাড়া এমনি তো কাজ রয়ে গেছে, সেগুলো হয়তো আজকে করার সময় পাবো না। তা যাই করি, আপনারা আমাদের সাথে থাকেন। এই হলো আজকের মাছ। আজকে পুঁটি মাছ খুব কম আটকাইছে, নাই বললেই চলে। তো দুই চারটা আছে, শিং মাছ আছে বেশ কিছু, একটা কাতলের পোনা আছে, বাইম, কই মাছ, বারো মিশাল আর কি। তো আমাদের দুজনে বেশ হয়ে যাবে। এতে গাছে কলা গাছই হয়েছে, কলার শরীর আসে যে ওই আমরা বলি এটাকে কলার থোর আর কি, কলার মোচা, ওই যে দেখা যায়। পূর্ব পাশে আরও আছে। তো ভাবছি দুই তিনটা যদি হয় তাহলে কালকে সকালে এগুলো বিক্রি করবো। তো কালকে সকালে তো সময় পাবো না, ভাবছি এখন কেটে রাখি, দেখি কয়টা পাই। এখন এটা পারবো দেখি। পারাটা একটু কষ্ট আর কি।
এই যে দেখি ওইদিকে হয়তো একটা না দুইটা আছে মনে হয় এরকম, তো দুটো নিয়ে আসি। দুই তিনটা নিলে মোটামুটি ভালোই দাম পাওয়া যাবে। ওই যে কলার আর একটা মোচা দেখা যায়, এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব পাশে পুকুর পাড়ে। তো এটা পারবো এখন, আরও আছে কিনা দেখবো, কারণ এই পাশের কলাগুলো বাদুড়ে খেয়ে ফেলায়। আজকে রান্না করব এই যে মাছ কাটা হয়েছে, আর আলু বেগুন দিয়ে একটা ঝোল করব, আর মসুর ডাল। আজকে তো এমনি একটু তাড়াহুড়া, মানে মির্জাপুর থেকে আসছি প্রায় সাড়ে বারোটার দিকে, সেখানে আবার মাছ দেখা, মাছ কুটা, নানান কিছু। ভাত রান্না হয়ে গেছে, তরকারি রান্না করবো। তো মাছ ভাজি প্রায় শেষের দিকে। আসলে জালের মাছ তো দেখা গেছে কোনোটা একটু নরম নরম হয়, তাহলে ভালো থাকে। তো আমার এক দাদা বন্ধন চক্রবর্তী উনি লিখেছেন আমি কমেন্টসের উত্তর দিই না। আসলে সত্যি দাদা আমার কমেন্টসের উত্তর দেওয়া হয় খুব কম, তবে যেটা না বললে নয় সেটা অবশ্যই উত্তর দেই। আর আর একটা হচ্ছে সেটা হচ্ছে দেখা গেছে একটা প্রশ্নের উত্তর আমি কিছুদিন আগে দিয়েছি, সেই প্রশ্নটা যদি আবার একজন করে তখন হয়তো প্রশ্নটা আমি এড়িয়ে যাই। তবে দাদা আমি দুঃখিত, আপনার প্রশ্নের উত্তর হয়তো ভুলে আমার দেওয়া হয় নাই। তো আপনার যদি কিছু জানা থাকে আপনি অবশ্যই কমেন্টস করবেন, আমি উত্তর দেবো। সেটা হয়তো আপনার আমি মুখে উত্তর দেবো উত্তরটা, তো লিখে হয়তো আমার দেওয়ার পক্ষে সম্ভব হয় না, তো সমস্যা আছে। আর আমার ভিডিওটা আমি যে ভিডিওটা যেমন আজকে করতেছি এটা আপনারা একদিন পরে দেখবেন, যার জন্য হয়েছে কি যে আপনারা যে কমেন্টসটা করেন ওই কমেন্টসের উত্তরটা আমি পরের দিন দিতে পারি না, তারপরের দিন আমার কমেন্টসের উত্তরটা দিতে হয়। তো দাদা আপনি কিছু জানা থাকলে অবশ্যই আপনি কমেন্টস করবেন, আমি ভিডিওর মাধ্যমে সেটা উত্তরটা দিয়ে দেবো। আর কমেন্টস করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
আবার কিছু কিছু কমেন্টস আছে, দেখা যায় যে ভিডিও আমার একদিন হয়ে গেছে, তারপরে আবার নতুন করে কমেন্টস আসে, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যার উত্তর দিতে। তো যাই হোক, আপনি কমেন্টস করেন, কিছু জানা থাকলে আমি অবশ্যই সেটার উত্তর দেবো। তো ভালো থাকেন দাদা, আমি আপনার কমেন্টসের অপেক্ষা রইলাম। তো মাছ ভাজি হয়ে গেছে, আলু ভেজে নিলাম, জিরা সোমবার চলে আসছে, আজকে আর পেঁয়াজ দিলাম না। হলুদ, কষানো হয়েছে, এখন একটু ঝোল দিয়ে দেই। এই যে বাবার চালন বানানো, আজকে মনে হয় বানানো শেষ হবে না,
আবার যে বেঁচে তোলা লাগবো, এই যে ইয়ে বেঁচে লাগবো।
আজকে বানানো শেষ হলো, কালকে আবার কিছু বেতু তুলে ওই যে গুল চাক দিতে হবে চারিদিক দিয়ে, তাই না?
হুম,
আর সময় লাগবে একটু আর কি।
বৈশাই থাকি, দিন কাটাই।
গরম মশলা জিরা বাটা এখানে, এখন মাছ দিয়ে দেবো।
তরকারি হয়ে গেছে, এখন নামাবো। তরকারি ভালোই দেখা যায়। ভাবছিলাম আজকের দিনটা হয়তো ভালো যাবে, কিন্তু যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আকাশে দেখেন কি অবস্থা, মেঘের কালো হয়ে আসতেছে, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে।
না করলে কি করে?
কত সুন্দর বৃষ্টি, বৃষ্টিতে স্নান করলে ভিজা এবং মজা আলাদা। গরম লাগছে।
না বেশি
না কিছু হবে না, না জ্বর হবে তো। একটা দিনও বাদ যায় না বৃষ্টি ছাড়া। রাতেও তো বৃষ্টি হয়েছে তাই না? রাত্রে যে মেঘ মানে ডাকছে সে অনুপাতে বৃষ্টি হয়নি আর কি।
ওই কাদা কাদা
তো আজকে রান্না জালের মাছ, আলু বেগুন আর মসুর ডাল আছে। এই বৃষ্টির দিনে খাবো।
সাথে আপনারা কিছু খাওয়া দাওয়া করে নেন, বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেল। বৃষ্টি প্রায় চল্লিশ মিনিটের মধ্যে বৃষ্টি হয়েছে।
ভালো বৃষ্টি হয়েছে,
এরকম কন্টিনিউ বৃষ্টি হলে তো আবার বন্যা হয়ে যাবে, কিন্তু জল তো কমতেছে।
কোন তো বন্ধ হলো না, যে সিলেট দিয়ে না যে করে
ইয়ে ফেনি ফেনি তারপরে যে কুমিল্লা, ওই সাইডে বন্যা হয়েছে।
বাঁধ কেটে দিচ্ছে।
চারটা পাঁচটা ডিস্ট্রিক্টে বন্যা হয়েছে, খুব খুব জল হয়েছে, বাড়ি ঘর টর তলিয়ে গেছে অনেকটা। ভাবছিল মাছ হয়তো ভালো যাবে, রাতে বৃষ্টি হয়েছে, একদিন হয়তো ভালো যাবে।
এবার তো রোজ চলো,
রোদ তো উঠছিলই, সকালে তো ভালো রোদ ছিল, তারপর আমি মির্জাপুর থেকে আসলাম তখনও রোদ। তরকারিটা কেমন লাগছে? তরকারি সুন্দর হয়েছে, তাই না?
তরকারি ভালো হয়েছে।
তো বিকেল হয়ে গেছে, এখন আকাশের অবস্থাও অনেকটা ভালো আর কি। নিজেও এখন বেরোবো কাজে। তো আমি আবার বলছি, আপনারা কমেন্টস করেন, উত্তর অবশ্যই পাবেন, উত্তর অবশ্যই দেবো, লিখিতভাবে না দিলেও আমি মুখে উত্তরগুলো দিয়ে দেবো, হয়তো উত্তরটা একদিন পরে পাবেন আর কি। আর আমার এক শুভাকাঙ্ক্ষী নুপুরের সম্বন্ধে বলছেন, নুপুরের জন্য কিছু করার জন্য আর কি। তো সেই চেষ্টা নুপুর অবশ্যই থাকবে, কারণ নুপুর আমাদেরই মেয়ে, ওর যাতে ভালো হয় আমরা সেই চেষ্টাই সবসময় করব। তবে সবাই সেটা হয়তো একটু সময় এবং সুযোগের অপেক্ষা করতে হবে আর কি। তো অবশ্যই সে চেষ্টা আমাদের মধ্যে আছে এবং আমরা সেটা অবশ্যই করব যাতে ওর ভালো হয়। তো অনেক সময় হয়ে গেল, আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।